এখানে কি হইল?
কি হইলো এখানে, কি হইলো? আপনারা কি বলেন, বাইকের দাম কেমন হইতেছে? বাইকের রেট আছে? আচ্ছা, শুভ ভাই কি তাহলে বাইকারদের স্বপ্ন পূরণ করতে পারবে?
ইনশাল্লাহ সবার।
অনলি পনেরো হাজার, এটা শুধু পনেরো হাজার।
এটা কিন্তু এক লাখ পনেরো না, শুধু পনেরো, শুধু পনেরো হাজার। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, এক লাখের নিচে হচ্ছে।
এটাও পঁয়তাল্লিশ হাজার, এটাও পঁয়তাল্লিশ হাজার।
এটাও পঁয়তাল্লিশ হাজার, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক।
বাজাজ ব্র্যান্ডেড সিটি হান্ড্রেড
তো আমাদের কাছ থেকে বাইকগুলো কিনে তারা সেল করে এবং মনে করেন যে প্রফিট মার্জিনটা একটু বেশি করে। বাট এখন আমরাই সারা বাংলাদেশে বাইক দেবো সবচাইতে রিজনেবল প্রাইসে। এটা আশি হাজারে দিয়ে দেবো,
আশি হাজারের তেইশের স্পেশাল এডিশন এফআইবিএস
ওনলি চল্লিশ হাজার টাকা দাম, একদম নাম্বার করা, আপনার ছাব্বিশ পর্যন্ত পেপার আপডেট করা আছে।
অনলি চল্লিশ হাজার।
আচ্ছা জান, এটা পাঁচে দিয়ে দিলাম, যান পাঁচে দিয়ে দিলাম, দুই লক্ষ পাঁচে দিয়ে দিলাম, যান।
যান দুই লক্ষ পাঁচে, দুই লক্ষ পাঁচ হাজার টাকা নিয়ন স্টিকার,
এটা হচ্ছে ভাই দুই হাজার চব্বিশের মডেল, র্যাঙ্কনের স্টিকার লাগানো আছে। যান দিয়ে দিলাম পঁচানব্বইতে দিয়ে দিলাম, যান পঁচানব্বই হাজারে।
পঁচানব্বই হাজার,
এরপর আর কোনো বাইক আসে নাই। এইগুলো বাইক সচরাচর বগুড়াতেই দেখা যায়, এটা অন্য কোনো জেলায় এইভাবে দেখতে পারবেন না। বাইকটা আমার এগারো হাজার পাঁচশো টাকা কেনা, ঠিক আছে। আপনি বলছেন, আপনার ভিউয়ার্সদের উপলক্ষে আমি দশে দিয়ে দেবো, যান দশে দিয়ে দেবো, যান।
দশে দিয়ে দিবেন এই লেটেস্ট বাইক।
লেটেস্ট বাইক, আমি ফাইভ ডিক্সের বিষয়টা বলতেছি, দুই হাজার চব্বিশের বাইক এটা, এফআই এবিএস।
এই দেখেন র্যাঙ্কনের লোগো, দুই হাজার চব্বিশের বাইক, দুই হাজার চব্বিশের বাইক এফআইএবিএস।
কারণ আমি বলছি আজকে আমি হোলসেল রেটে বাইক দেবো, যেটা বাংলাদেশে কেউ দিতে পারবে না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এই কথাটা অনেক ভালো লাগলো।
হবে না, এটা ছিয়াত্তরই রাখতে হবে, কারণ এটা এখানে একটা ঘটনা আছে ভাই। এই আপনার ব্লগ দেখে যারা আসবে সবাইকে আমি ইনশাল্লাহ বগুড়ার দই মিষ্টি খাওয়াই দেবো। একশো পাঁচে দিয়ে দিলাম ভাই, এক লাখ পাঁচে ডাবল ডিস্ক, একুশের মডেল।
এক লাখ পাঁচে ডাবল ডিস্ক, এটা একুশে
হ্যাঁ, পেপারস দেখে নেবেন। পঁয়ষট্টি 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 হাজার পঁয়ষট্টি হাজার, দুই হাজার তেইশের মনোটন, সাড়ে পাঁচ হাজার কিলোমিটার চলা আছে এটা।
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, দুই হাজার তেইশের মনোটন, আর সাড়ে পাঁচ হাজার কিলো চলা।
জি রাইট,
শুভ ভাই এটা দেড় লাখ টাকাতে কিনে নিয়ে আসছে, দুই হাজার তেইশের লাস্টে চব্বিশের কাছাকাছিতে কেনা।
কিনে নিয়ে আসছি।
কয় টাকা লাভ দিয়ে নিয়ে যাবেন শুভ ভাইয়ের কাছ থেকে নিয়ে যায়।
ব্যাপার
তেইশের মডেল X connect
তেইশের মডেল, একদম hot cake four B,
four V X connect, তেইশের মডেল, কত দাম?
তেইশের মডেল, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লাখ টাকা দিয়ে দিলাম।
কত? এক লাখ টাকায় অল্প কিলো চলা।
বোল্ট, রানার বোল্ট।
কত কিলো চলছে ভাই এটা?
এটা ভাই চার হাজার কিলোমিটার জিনিয়ন চলা, এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা, one twenty five three D logo.
One twenty five one test অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নাম্বার করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার বগুড়া baropur নামুজা রোড।
আচ্ছা,
বগুড়া baropur শহরের মধ্যে যে ফ্লাইওভারটা আছে, ফ্লাইওভারের নিচে দাঁড়াইলেই আমাদের একটা ছয়তলা বিল্ডিং দেখা যাবে। সেই ছয়তলা বিল্ডিংয়ের নিচেই আমরা অবস্থান করতেছি।
ছয়তলা বিল্ডিং এর নিচে অবস্থান করতেছে। আজকে শুভ উদ্বোধন হয়ে গেল, তাই তো?
জি, শুভ উদ্বোধন হয়ে গেল। আজকের প্রথম ভিডিও এই বগুড়ার শোরুমকে কেন্দ্র করে আজকের প্রথম ভিডিও।
আচ্ছা, ধরেন বগুড়ায় আসছি আমরা পাইকারি বাইকের জায়গায়, আমার দর্শক দেখে ভালো লাগলো, বলবে হয়তো বাইকগুলো অনেক ভালো, বাট আমরা যেতে পারতেছি না, বাইকের কন্ডিশনও ভালো লাগছে, সেক্ষেত্রে বাইকগুলো কিভাবে নিবে? কুরিয়ারের সার্ভিস আছে কি?
জি ভাই, এখান থেকে আপনার অ্যাভেলেবেল যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে বাইক পাঠানো সম্ভব।
একদম কুরিয়ার সার্ভিসে বাইক পাঠানো সম্ভব, তাই তো?
এবং ওনলি দশ হাজার টাকা যদি প্রি বুক করে সেই গাড়িটা তার কাছে পৌঁছায় দেওয়া সম্ভব।
সম্ভব, বাকি টাকা হাতে পাওয়ার পরে পরিশোধ করতে পারবে।
জি, বাকি টাকা সে গাড়ি কুরিয়ার সার্ভিসে প্যাকিংটা আনবক্স করার পরে সে খুলে দেখবে যে বাইকটা সে ঠিকঠাক বা যেরকম আমরা বলছি সেরকম সে পাইলো কিনা।
এইরকমই পান কিনা দেখেন, যে র্যাঙ্কনের লোগো সহ দুই হাজার চব্বিশের বাইক, র্যাঙ্কনের লোগো সহ দুই হাজার চব্বিশের বাইক এরকমই ফ্রেশ কন্ডিশন পান কিনা, যখন আপনি স্যাটিসফাই হবেন তখন টাকাটা দিয়ে বাইকটা নিয়ে যাবেন,
রাইট, টাকাটা সে কুরিয়ার সার্ভিস পেমেন্ট করে সে বাইকটা নিয়ে যেতে পারবে ওখান থেকে।
নিয়ে যেতে হবে। তো শুভ ভাই চলেন আমরা শুরু করি, রাত অনেক হয়ে গেছে, এত রাতে যেহেতু আসছি অবশ্যই বিশেষ কিছু দেখাবো।
জি,
চলেন আমরা প্রথমে স্পেশাল এডিশনটা দেখে আসি। এটা হচ্ছে স্পেশাল এডিশন GIXXER SF, মডেলটা হচ্ছে এফআইবিএস, মডেল কত?
এফআইএবিএস তেইশের মডেল, দুই বছরের টাকা জমা দেওয়া, পেপারসে ব্যাংক জমা দেওয়া আছে।
দুই বছরের ব্যাংক জমা দেওয়া আছে, তার মানে ব্যাংক জমা দেওয়া আছে, আপনি প্রথম মালিক হবেন, ব্যাংক জমার টাকাটা আপনার দিতে হবে না, নাম্বারের টাকা জমা দিতে হবে না, তাই তো?
জি,
আচ্ছা, তাহলে হচ্ছে দুই হাজার তেইশের মডেল,
দুই হাজার তেইশের মডেল এফআইএবিএস। এই বাইকটা হচ্ছে আপনার আমাদের প্রাইস দেওয়া আছে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই, একদম ফিক্সড প্রাইস বলে দিবেন, পাইকারির বাপ বানাই দিবেন একদম আজকে, যান।
দুই লক্ষ পঁচানব্বই একদম ফিক্সড প্রাইস রাখা যাবে ভাই পঁচাশি হাজার, দশ হাজার কমে, পঁচাশি হাজার, পঁচাশি হাজার, দুই হাজার তেইশ স্পেশাল এডিশন।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার এফআইবিএস দুই হাজার তেইশ, মাশাল্লাহ, Special edition. চলে যাবো, এখানে আছে হচ্ছে নিয়ন স্টিকার একটা ব্ল্যাক কালার, এটাও এসএফ, এটার কি অবস্থা বলেন?
রাইট, এটা কার্বোরেটর, এটা বাইশের মডেল।
বাইশ মডেল,
হ্যাঁ, এই গাড়িটা রাখা যাবে হচ্ছে আপনার দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার, দুই লক্ষ দশ দেন না আজকে পাইকারি রেট না,
দুই লক্ষ দশ হাজার, দুই লক্ষ দশ, পাঁচে দিয়ে দিলাম, পাঁচে হয়েছে, খুশি আপনি?
পাঁচ হাজারে, দুই লক্ষ পাঁচ হাজারে নিয়ন স্টিকারে ব্ল্যাক এসএফ, মাশাল্লাহ।
পাঁচে, নিউ স্টিকারের ব্ল্যাক
এরপর আছে কিন্তু এফআইএবিএস নিয়ন স্টিকার দুই হাজার চব্বিশ, চব্বিশ কেন?
দুই হাজার চব্বিশ।
চব্বিশের প্রমাণটা হচ্ছে র্যানকন লোগো, র্যানকন লোগো, র্যানকন লোগো যদি থাকে তাহলে কিন্তু আপনি নিশ্চিত হতে পারবেন এটা চব্বিশের মডেল, এক হাজার মিলিলিটার ইঞ্জিন অয়েল, এফআইবিএস।
যে ফোনটা রিসিভ করো, চব্বিশের মডেল এফআইএবিএস, এটা চব্বিশের মডেল।
বলেন এটা কত রাখবেন?
এই বাইকটা হচ্ছে আমরা দেবো হচ্ছে দুই লক্ষ পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার ফিক্সড, চব্বিশের মডেল।
দুই লক্ষ পঁচানব্বই হাজার, চব্বিশের মডেল। আচ্ছা, এটাই কি ফিক্স নাকি একটু কমানো টমানো যাবে?
এটাই ফিক্সড, এটাই ফিক্সড, এটাই ফিক্সড, পঁচানব্বই হাজার, দুই হাজার চব্বিশ এফআইএবিএস পঁচানব্বই হাজার।
এটাই ফিক্স, পঁচানব্বই হাজার, র্যানকন লোগো দুই হাজার চব্বিশ, এফআইএবিএস পঁচানব্বই, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় দুই হাজার চব্বিশের মডেল র্যানকন লোগো দেখতেই পাচ্ছেন, পাচ্ছেন হচ্ছে একদম brand new bike.
এটা কোন লোগো,
Brand new বললে ভুল হবে, এটা হচ্ছে used bike but brand new এর মতো, অফিসিয়াল ফ্রি সার্ভিস সব কিছু কিন্তু আছে।
সার্ভিস বুক সহ আছে, সব কিছুই আছে।
বাইকটা চলা কত কিলো ভাই?
এটা বাইকটা চলা আছে ছয় হাজার প্লাস, ছয় হাজার কিলো চলা,
অনলি ছয় হাজার কিলো চলা, অনলি ছয় হাজার প্লাস চলা বাইকটা পাচ্ছেন হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকায়।
দুই লক্ষ নব্বই হাজার টাকা।
এরপরে আর ওয়ান ফাইভটা দেখি চলেন, আর ওয়ান ফাইভ এম আছে এখানে, dual channel A B S,
R one five M আছে একটা, জি, ডুয়েল চ্যানেল এবিএস।
বলেন কি অবস্থা এটার?
এটা বাইকটা একদম সুপার ফ্রেশ আছে, দুই হাজার তেইশের মডেল, এটা সিরাজগঞ্জের রেজিস্ট্রেশন করা, ঠিক আছে।
আচ্ছা,
বাইকটা আপনার আমাদের ধামাকা থাকবে হচ্ছে suzuki জিএসএক্স এর মতো। এর আগের আপনাকে একটা ভিডিও দেওয়া হয়েছে, সেই ভিডিও অনুযায়ী আমরা ধরেন যে এই বাইকটা একটা অফারের মধ্যে রাখছি, ঠিক আছে। যে যত শেয়ার করবে বাইকটা খুবই কম প্রাইসে হবে, এটা খুবই ভি থ্রির প্রাইসে এটা আমরা দিয়ে দেবো, এম দিয়ে দেবো, বিএস সেভেন দিয়ে দেবো।
খুবই কম প্রাইসে এম দিয়ে দিবেন, ভি থ্রির দামে এম দিয়ে দিবেন।
আপনারা বাজেট তোলেন, তারপর আমি একটা প্রাইস বলে দেবো আপনাকে
আচ্ছা, সবাই একটু কমেন্ট করবেন এটা আসলে কত দাম হইলে আপনাদের জন্য ভালো হয়, আপনারা নিজেরা দাম বসায় নেন।
কত দাম হলে ভালো হয়।
R one M dual channel A B S, Indian A B S, যেটা official bike, B S seven, আচ্ছা, এখানে খুবই চমৎকার একটা বাইক আছে, একদম লেটেস্ট, অর্থাৎ এফজিএস এর এরপরে আর কোনো মডেল আসে নাই।
Indian A B S B S সেভেন লেটেস্ট, লেটেস্ট একদম
কালারটা দেখে হয়তো বুঝতে পারতেছেন, স্টিকারটা দেখেন একদম আপডেট যেটা সেটা।
মডেল আসে না
আপনি গাড়িটার ওই পাশে যান, গাড়িটা একটু ভালোভাবে দেখাই।
সেটা।
এটা চলা সম্ভবত কত কিলো ভাই?
চার হাজার কিলোমিটার,
অনলি চার হাজার কিলো চলা, অনলি চার হাজার কিলো চলা, F Z S version two, double disc A B S.
Double disc A B S.
কত রাখবেন?
এটা ভাইয়া প্রাইসটা হচ্ছে আমরা দুই লক্ষ পনেরো হাজার টাকা। এটা
আমি একটু সংশোধন করে নিই, double disc F I, F I double disc, A B S না, এটা এটা এবিএস হয় না, এটার এবিএস হয় না, ডাবল ডিস্ক এফআই।
F I double disc, এটা এবিএস হয় না।
এটা হচ্ছে একদম আপডেট যেটা, সেই F Z S version two, F Z S version two. কত রাখবেন বলেন?
এটা এই বাইকটা এখন শোরুমে আপনি পাবেন না, এই কালারটা পাবেন না, ঠিক আছে।
প্রি বুকিং দিতে হবে, ছয় মাস পরে পাবেন।
প্রি বুকিং দিতে হবে, ছয় মাস পরে বা তিন মাস পরে সে বাইক পাবে, হ্যান্ড ওভার পাবে, ঠিক আছে।
হ্যাঁ,
যারা নতুনের মতো একটা বাইক খুঁজতেছেন তারা আসতে পারেন এসটি মোটরসে, বগুড়ার শোরুমে, বগুড়ার শোরুমে।
বগুড়া শোরুমে
এই বাইকটা যদি আপনি দেখতে চান, আপনার আমাদের প্রাইসটা দেওয়া আছে দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার
দুই লক্ষ পনেরো হাজার, দুই লক্ষ পনেরো হাজারে পাচ্ছেন একদম আপডেট বাইক, অনলি চার হাজার কিলো চলা, অনলি চার হাজার কিলো চলা।
আপডেট বাইক, অনলি চার হাজার কিলোমিটার চলা
আসেন এবার দেখবো হচ্ছে এই পাশে কিছু বাইক আছে। দেখেন র্যাঙ্কনের চব্বিশ কিন্তু আরো আছে, র্যাঙ্কনের চব্বিশ এখানে ব্লু কালার আছে, এইখানে কিন্তু নেগেটিভ ভার্সনটা আছে, PULSAR আছে একদম সুপার ডুপার রেটে।
না
এবং এই দিকটায় দেখেন, যদি মনোটন লাভার যারা আছেন এই বাইকগুলো দেখার পরে আমার মনে হয় না রেখে যাবেন, কারণ এই বাইকটার মধ্যে আপনি নিজের চেহারা দেখতে পারবেন, আয়নার মতো গ্লেজ দিচ্ছে প্রত্যেকটা বাইক। এটা হইতেছে মনোটন, এটা কিন্তু খুব চলা, খুব কম চলা, এটাও কিন্তু খুবই কমে চলা।
নেকেট
ভাই দুইটা কত কিলো চলছে? দুইটা
ভাই। এটা চলছে আপনার ছয় হাজার প্লাস, এটা চলছে ছয় হাজার প্লাস, এটা চলছে আপনার ছয় হাজার নয়শো কিলোমিটার, ছয় হাজার নয়শো কিলোমিটার, ছয় হাজার কিলো, আর এটা ছয় হাজার নয়শো কিলোমিটার চলা।
ছয় হাজার প্লাস চলা, ছয় হাজার নয়শো কিলোমিটার। একটা হচ্ছে ছয় হাজার কিলো চলা, নয়শো কিলোমিটার।
জি
আচ্ছা, কোনটা কত রাখবেন বলেন?
ভাই, পঁয়ষট্টি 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 হাজার পঁয়ষট্টি হাজার, যেটা নেন, তেইশের মডেল।
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার। তেইশের মডেল, তেইশের মডেল মনোটন পঁয়ষট্টি হাজার, তেইশের মডেল মনোটন পঁয়ষট্টি হাজার,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নয় মাসে, এটা হচ্ছে সাত মাসে, চব্বিশের কাছাকাছি কেনা এগুলো।
তার মানে চব্বিশের কাছাকাছি কেনা, দুই হাজার চব্বিশের কাছাকাছি কেনা, একদম আয়নার মতো চকচকে এই বাইকটা পাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজারে, এই বাইকটা পাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজারে।
পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি হাজারে।
এই বাইকগুলো কিন্তু খুবই কম চলা, নতুন মতো কন্ডিশন আছে। যাবো PULSAR সিঙ্গেল ডিস্কে। PULSAR single disc, পালসারের মধ্যে সবচেয়ে বহু মানে সবচেয়ে বেশি বিক্রিত বাইক।
PULSAR single disc, এটা হচ্ছে এক বেশি বিক্রিত বাইক এই সিঙ্গেল ডিস্কটা,
এই বাইক বের হওয়ার পর থেকে কখনো ফ্লপ যায় নাই, সেটা হচ্ছে PULSAR সিঙ্গেল ডিস্ক।
রাইট। এবং এই বাইকগুলো যারা চালায় তারা সচরাচর, এটা স্মার্ট একটা গাড়ি, পালসারের মধ্যে সবচাইতে জনপ্রিয় এবং স্মার্ট একটা গাড়ি।
বলেন কি অবস্থা? হ্যাঁ, স্মার্ট একটা গাড়ি,
এই বাইকটা হচ্ছে আমরা বিক্রি করতেছি দুই লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজারে,
এক লক্ষ পঞ্চান্ন হাজার। আজকে একটু কমায় দেওয়া যায় না?
পঞ্চাশে দিয়ে দিলাম জান, হয়েছে দেড় লাখ টাকায়, দেড় লাখ টাকায়।
দেড় লাখ টাকায়, দেড় লাখ টাকায় মডেল কত এটার?
এটা দুই হাজার তেইশের লাস্ট ভার্সন, এটা চব্বিশের কাছাকাছি, এগারো মাসে নেওয়া হয় বাইকটা,
চব্বিশের কাছাকাছি কেনা, এগারো মাসে কেনা, তাহলে এক লক্ষ পঞ্চাশ হাজারে তেইশের মডেল, চব্বিশের কাছাকাছি কেনা PULSAR সিঙ্গেল ডিস্ক, নিজের চেহারা দেখার মতো বাইক।
এগারো মাসে পঞ্চাশে কাছাকাছি Pulsar single
এরপরে চলে আসবো four V, four V X connect single disc, এটাও তেইশের মডেল, এটাও কিন্তু দুই হাজার তেইশের মডেল।
four V X connect single disc, এটা এটা তেইশের মডেল, তেইশের মডেল।
বলেন কি অবস্থা এটা?
এটা হচ্ছে আপনার দুই হাজার তেইশের মডেল। এই বাইকটা আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় দিচ্ছি এটা, এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছি হচ্ছে
একদম সুপার একটা ফোর ভি বাইক, আপনার সিঙ্গেল ডিস্ক
সিঙ্গেল ডিস্ক, একটু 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 আমার, হ্যাঁ হয়েছে, রেডি। এটা হচ্ছে single disc X connect, single disc X connect, যেটা শুভ ভাই দিচ্ছে হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক্সকানে পঁয়তাল্লিশ হাজারে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে, জি এক লক্ষ পঁয়তাল্লিশ, তেইশের four V X connect তেইশ।
এক্স পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশে তেইশের four V X connect, তেইশ। মাথায় রাখবেন, যারা প্রাইস সম্পর্কে আইডিয়া রাখেন, মডেল ইয়ার সম্পর্কে আইডিয়া রাখেন, তারাই কিন্তু বুঝতে পারবেন আসলে দামটা কেমন হচ্ছে। এইখানে আছে বোল্ট এমটি ফিফটিন,
এটা হচ্ছে আপনার গরিবের এমটি ফিফটিন বললে ভুল হবে না, ঠিক আছে। এটা অনেকটাই লুকিংটা আপনার এমটি ফিফটিনের মতো দেখতে, ঠিক আছে, বাট এমটি ফিফটিন এটা bolt, runner bolt, জি
এমটি ফিফটিনের মতো দেখতে, হ্যাঁ runner Bolt, untouch engine তো শিওর, এখানকার সব বাইকে আনটাচ ইঞ্জিন।
একদম আপনার টায়ারটা দেখতে পারেন, গাড়িটা খুবই কম চলছে, চার হাজার কিলোমিটার মাত্র, মাত্র চার হাজার কিলো চলা।
কত কিলো চলা ভাই এটা? মাত্র চার হাজার কিলো চলা বাইক। আচ্ছা, সবাই কিন্তু জানেন, যারা বাইক সম্বন্ধে আইডিয়া রাখেন তারা বোল্ট বোল্ট কিন্তু মিটার টেম্পারিং করা যায় না। আর একটা মজার ব্যাপার হচ্ছে বগুড়ায় মিটার টেম্পারিং এর মেশিনই নাই।
এইগুলো আপনার ধরেন যে যে অবস্থায় আমরা কিনে নিয়ে এসেছি সেই অবস্থায় সেল করতেছি, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, আমাদের গাড়িতে টাচ করার মতো সময় আমাদের হাতে নাই।
আচ্ছা, সারা বাংলাদেশ কুরিয়ার হবে, ঘরে বসে বাইক নিতে পারবেন
সারা বাংলাদেশে আপনার কুরিয়ার সার্ভিস করতে পারবো এবং ঘরে বসে থেকে তারা বাইকটা, তাদের পছন্দের বাইকটা প্রি বুকিং করতে পারবে।
ইনশাআল্লাহ। দেখতেছি কিন্তু বোল্ট, তাহলে বোল্টটা কত রাখবেন?
এটা ভাই একদম ফিক্সড, একে একে এক লক্ষ টাকায়, তেইশের বাইক এক লক্ষ টাকায়।
এক লক্ষ টাকায়, তেইশের বাইক এক লক্ষ টাকায়। আচ্ছা, এবার চলে যাবো ডিসকভার। দেখেন একদম মনে হবে শোরুমে রাখা আছে,
ডিসকভার এটা আপনার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা বগুড়ার নাম্বার করা, ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট আছে, Digital number plate.
digital number plate. আচ্ছা, আমি আর একটু হেল্প করি, অনেকেই কনফিউশনে থাকে এবং আমাদের মতো ব্লগাররা একটা ধারণা তৈরি করে দিছে ঢাকার নাম্বার করা বাইক সারা বাংলাদেশ চলে, অন্য জেলার নাম্বার করা বাইক সারা বাংলাদেশ চলে না।
না, এটা একটা ভুল ধারণা, এটা সম্পূর্ণ ভুল ধারণা।
এটা সম্পূর্ণ ভুল ধারণা।
কারণ বাংলাদেশের যে কোনো জেলার বাইক স্মার্ট কার্ড থাকলে সে আপনার সেই বাইকটা যে কোনো শোরুমে, বাংলাদেশের যে কোনো শোরুমে ক্রয় বিক্রয় করতে পারবে,
যে কোনো যে কোনো জেলা, উপজেলা বলেন, থানা বলেন, গ্রাম পর্যায়ে বলেন, সব জায়গায় চালাতে পারবেন।
সব জায়গায় চালাতে পারবে।
আর শোরুম ওনাররা কেন বলে থাকে যে ঢাকার নাম্বার ছাড়া চলে না, আমি বলে দিই, একটু ব্যাপারটা খুলেই বলি। সেটা হচ্ছে, ধরেন এই না বাইকটার নাম্বার কিন্তু বগুড়ার করা, শোরুমটা হলো ঢাকায়, শুভ ভাই বিক্রি করতেছে, শোরুমটা ঢাকায়, আর বাইকের নাম্বার বগুড়ার করা।
ঢাকায়
এখন বাইকটা যদি আপনার কাছে বিক্রি করে, তাহলে ওই বাইকটার নাম ট্রান্সফার করার জন্য কি করতে হবে? আপনাকে সহ, শুভ ভাইকে সহ, বাইকের যে মালিকের নাম আছে তাকে সহ বগুড়ায় এসে নেম ট্রান্সফার করে নিয়ে যেতে হবে।
রাইট, এই ঝামেলার কারণে
এই ঝামেলার কারণে তারা বলে দেয় যে ঢাকার নাম্বার সারা বাংলাদেশ চলে, অন্যান্য জেলার নাম্বার চলে না।
সারা বাংলাদেশে চলে অন্যান্য, কিন্তু সব পুরার ব্যাপারটাই হয়েছে কি, ঢাকা থেকেও যদি আপনি ঢাকার নাম্বারে একটা বাইক কেনেন, সেই পার্টিটা যদি বগুড়ার হয়ে থাকে, সেই মনে করেন যে বগুড়ার পার্টিও একসময় ঢাকায় যায়, তাকে পেপারস টেপার্স ঠিক করে আনতে হবে।
এটা হচ্ছে মূল কারণ। ঠিক করে আনতে হবে, একই রকম।
ব্যাপারটা কিন্তু একই রকম, বাট এটা অনেকেই ভুল ধারণা দিয়ে থাকে যে ঢাকায় শুধু ঢাকার নাম্বারের গাড়ি চলে, ব্যাপারটা আসলে তা না, বুঝতে পারছেন? হয়তো
ডিজিটাল নাম্বার প্লেটের বাড়ি বাইক সারা বাংলাদেশ চালাতে পারবেন, এক কথায় শেষ।
সারা বাংলাদেশে এটা। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে Discover one twenty five, যেটা C B S brake three D logo.
one twenty five.
এটা রাখবেন কত ভাই বলেন?
এটা ভাইয়া এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড, পঁয়ত্রিশ, ছাব্বিশ পর্যন্ত পেপার আপডেট,
এক লক্ষ পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশে একশো পঁচিশ C C C B S brake, একশো পঁচিশ সিসি সিবিএস ব্রেক নাম্বার করা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
C B S brake, পঁয়ত্রিশে
এবং কন্ডিশন কিন্তু দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতো, নতুনের মতো।
নতুনের মতো একদম।
কিন্তু আরেকটা আনকমন কালারের আছে স্পেশাল এডিশন, এটা হচ্ছে Discover one twenty five three D logo,
এটা স্পেশাল এডিশন, এটা Discover one twenty five, গাড়িটা একদম সুপার ফ্রেশ আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার নাম্বার করে নিতে পারবে, যে কোনো জায়গা থেকে
নাম্বার করে নিতে পারবেন। আপনি যে জেলারই হন সেই জেলাতেই নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, প্রথম মালিক হবেন,
নিজ নামে নাম্বার করে নিতে পারবে। এবং নাম্বারের জন্য যদি হেল্প করতে হয়, আমরা পুরা আমাদের লোকজন আছে, পুরা আপনাকে একদিনের মধ্যে নাম্বার করে দেবো, যে কোনো জায়গার নাম্বার, আপনার চয়েস।
যে কোনো জায়গার নাম্বার। আর যদি বগুড়ার মধ্যে করতে চান তাহলে আরো ইজি হয়, এখান থেকে করে নিয়ে নিতে পারবেন, দুই ঘন্টার ব্যাপার।
এটা দুই ঘন্টার ব্যাপার, দুই ঘন্টা, দুই ঘন্টার ব্যাপার।
আচ্ছা, তাহলে হচ্ছে এটা কত রাখবেন? One twenty five C B S brake
এটা one twenty five C B S brake, এটা হচ্ছে এক লাখ বিশে দিয়ে দেবো, এক লক্ষ বিশে, one twenty five C B S brake, disc সহ বাইক।
এক লক্ষ বিশ হাজার, one twenty five C B S brake disc সহ বাইক। এরপরে কিন্তু আছে হচ্ছে হিরো স্প্লেন্ডার,
হিরো হচ্ছে এটা I smart, I smart, এটা হচ্ছে আপনার গাড়িটা একদম সুপার ফ্রেশ আছে, বগুড়ার ডিজিটাল নাম্বার করা আছে, গাড়িটা হচ্ছে আপনার একদমই ফ্রেশ আছে।
Hero iSmart. আচ্ছা,
এটা হচ্ছে মাত্র চল্লিশে দেবো, চল্লিশ, মাত্র চল্লিশ হাজারে।
চল্লিশ হাজার নাম্বার করা।
হ্যাঁ, এই গাড়িটার জন্য আলটিমেটলি তিন জায়গা থেকে ফোন আসছিল, ঠিক আছে, ওনারা হয়তো কালকে আসতে পারে।
আচ্ছা, চল্লিশ হাজারে কিন্তু স্মার্ট কার্ডের বাইক পাচ্ছেন।
চল্লিশ হাজারে স্মার্ট, হ্যাঁ হ্যাঁ রাইট।
এরপরে ডিসকভার আরেকটা নতুনের মতো বাইক আছে ওয়ান টোয়েন্টি ফাইভ,
হ্যাঁ, এরপরে আপনার ডিসকভার একটা ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবে।
ওকে,
এই গাড়িটা হচ্ছে আমরা এক লক্ষ বাইশে দেবো, এক লক্ষ বাইশ,
এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ হাজার না বিশ হাজার করে দেন আজকে,
ঠিক আছে যান বিশে দিয়ে দিলাম।
এক লক্ষ বিশ হাজার, one twenty five C B S brake disc সহ, মাশাল্লাহ।
ওকে, এক লক্ষ বিশ হাজার ভাই বলছে দিয়ে দিলাম। One twenty five C B S brake disc সহ।
এরপরে আছে হচ্ছে বাজাজের দুইটা বাইক আছে এখানে দেখেন, একদম হরিণের বাচ্চা। বাজাজ সিটি হান্ড্রেডের প্রেম হয় নাই এইরকম বাইক আর দুনিয়াতে নাই, কারণ এই বাজাজ সিটি হান্ড্রেড এই আপডেট প্রজন্মের বাইকগুলো আসার আগ পর্যন্ত এই বাজাজ সিটি হান্ড্রেড ছিল সবার পছন্দের বাইক, সবার রয়্যাল এনফিল্ড।
বাজাজের সিটি নাই,
এই বাইকের গেট আপটা কিন্তু রয়্যাল এনফিল্ডের মতো, তাই না?
রয়্যাল এনফিল্ডের মতো, রাইট,
একটা সময়ে এই বাজাজ সিটি হান্ড্রেড যার কাছে ছিল তার পিছনে ওঠার মতো বন্ধুত্বের অভাব হইতো না, তাই না?
অভাব হইতো না, রাইট।
সেই বাজাজ সিটি হান্ড্রেড এবং ফ্রেশ কন্ডিশন দুইটা আছে। বলেন কি অবস্থা?
এটা তো ভাই একদম সুপার ফ্রেশ একটা বাইক, একদম কমে দেওয়া হচ্ছে, একদম কমে, দুইটা গাড়ি এক লাখের নিচে।
একদম কমে বলেন না,
এটা কোনোদিন দেখছেন ভাই?
দুইটাই এক লাখের নিচে।
অনেক জায়গায় তো ব্লক করছেন, জানি না দেখছেন কিনা আপনি।
হ্যাঁ,
একদম মনে করেন যে সুপার ফ্রেশ বাইক আছে, এই বাইকগুলো নিয়ে আপনি যে কোনো জায়গায় বিজনেস করতে পারবেন। পাইকারি নিয়ে যায় পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে পঞ্চান্ন হাজার ষাট হাজার টাকাও আপনি বিক্রি করতে পারবেন। যদি মনে করেন বগুড়া থেকে আপনি দুইটা বাইক কিনবেন, এই বাইক দুইটা হচ্ছে আপনার যে কোনো ব্যবসায়ীদের জন্য লাভজনক একটা বাইক।
বাংলাদেশের যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন। স্মার্ট কার্ড করা আছে, পেপার টেপার সব আপডেট করা আছে।
ওকে, পঁয়তাল্লিশ হাজার করে, পঁয়তাল্লিশ হাজার করে, অনলি পঁয়তাল্লিশ হাজারে সিটি হান্ড্রেড, অনলি পঁয়তাল্লিশ হাজার সিটি হান্ড্রেড।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার করে। City hundred, city hundred
মাশাল্লাহ, গাড়ির কন্ডিশন দেখেন, একদম মাথা নষ্ট condition, super condition.
super condition, নাম্বার করা, digital digital number.
এবং এগুলো কি নাম্বার করা আছে? Digital number plate. কোন জেলার?
এটা নওগাঁ, নওগাঁ জেলা,
নওগাঁ জেলার। নওগাঁ জেলার দুটো নাম্বার করা আছে, দুইটাই কিন্তু হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশনের C T hundred, fresh condition পঁয়তাল্লিশ হাজার, ফ্রেশ কন্ডিশন পঁয়তাল্লিশ হাজার।
super fresh, city hundred, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার,
আচ্ছা, এইবার দেখবো হচ্ছে সেই চমৎকার বাইকটা, যে বাইকটা ভাই আগেই বলে দিচ্ছে মাত্র পনেরো হাজার টাকায় দিবে।
পনেরো হাজার টাকা। বাজাজ চ্যাম্পিয়ন, একদম সুপার ফ্রেশ গাড়ি। এক লিটার তেল ভরলে আপনি পঁয়ষট্টি কিলো ঘুরতে পারবেন আপনার শহরে, আপনার শহরে আপনার এটা ইজিলি চালাইতে পারবেন।
আচ্ছা, PULSAR double disc,
PULSAR double disc, দেশ সেরা রেটে আমরা বাইকটা দিচ্ছি, একদম দেশের সেরা রেটে একদম।
দেশের সেরা রেটে, তাই নাকি?
আপনার একটা নিলেও যে প্রাইস, দশটা নিলেও একই প্রাইস, এবং কাস্টমার নিলেও যে প্রাইস, দোকানদার নিলেও same price, same price.
same প্রাইসে কত রাখতেছেন?
আমার কাছ থেকে বাইক নিয়ে সারা বাংলাদেশে আপনারা বিজনেস করতে পারবেন।
বিজনেস করতে পারবেন। আর আমার জানা মতে বগুড়া শহর থেকে পুরো বাংলাদেশের বিজনেস চলে,
পুরা বাংলাদেশের বাইক আপনারা বিভিন্ন জায়গায় ব্লগ করেন, আপনি কিন্তু বুঝতে পারতেছেন যে বগুড়ার বাইক সারা বাংলাদেশে যাচ্ছে, বগুড়া থেকে বাইক সারা বাংলাদেশে যাচ্ছে। বগুড়া এত পরিমাণ বাইক সেল হচ্ছে এবং এত পরিমাণ বাইক মানুষ ব্র্যান্ড নিউ কিনে, একদিন কিনে একদিনে বিক্রি করে দেয়, এরকম লোক বগুড়াতে অ্যাভেলেবেল।
একদিন ব্যবহার করা বাইকও আছে।
একদিন ব্যবহার করা বাইক আমাদের কাছে আছে।
আছে। আচ্ছা,
এই বাইকটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন PULSAR ডাবল ডিস্ক একুশের মডেল। এই বাইকটার প্রাইস শুনলে আপনি আতঙ্ক হয়ে যাবেন যে ভাই এটা কি প্রাইস দিলেন।
কত ভাই?
এটা ভাই এক লাখ পাঁচে দিচ্ছি, এক লাখ পাঁচে, এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার। সর্বনাশ, কি বলেন, এক লাখ পাঁচে PULSAR ডাবল ডিস্ক, তাও একুশের মডেল।
PULSAR ডাবল ডিস্ক একুশের মডেল।
আচ্ছা, এখানে একটা ন্যাকেড এডিশন আছে,
এখানে নেগেটিভ এডিশন আছে দুই হাজার তেইশের মডেল, এফআই ডিস্ক, এফআই ডিস্ক।
তেইশের মডেল, এফআই ডিস্ক,
আপনার এই বাইকটা হচ্ছে আমরা দিচ্ছি দুই লাখ দশে, দুই লক্ষ দশ হাজার, তেইশ, তেইশের মডেল,
দুই লক্ষ দশ হাজার। মডেল হচ্ছে দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল ন্যাকেড ভার্সন কত?
দুই হাজার দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ হাজার, তেইশের মডেল, তেইশের মডেল।
দুই লাখ দশ হাজার। তেইশের মডেল, দুই লাখ দশ হাজার তেইশের মডেল। আর এখানে একটা এফআইবিএস দুই হাজার চব্বিশ আছে,
দুই হাজার চব্বিশ আছে, র্যাঙ্কনের স্টিকার করা এটা। আপনার গাড়িটা অনলি আপনার আট হাজার কিলোমিটার চলা আছে, ঠিক আছে। গাড়িটা একদম সুপার ফ্রেশ, চব্বিশের মডেল, এটা চব্বিশের মডেল, র্যানকন লোগো।
চব্বিশের মডেল, র্যানকন লোগো। কত রাখতেছেন?
এটা ভাই নিয়ে যে কেউ বিজনেস করতে পারবে, যে কেউ।
কত রাখতেছেন?
এটা দুই লক্ষ আশি হাজার টাকা, র্যাঙ্কনের লোগো, দুই হাজার চব্বিশ, F I A B S,
দুই লাখ আশিতে র্যাঙ্কনের লোগো দুই হাজার চব্বিশ এফআইবিএস। আচ্ছা, আরেকটা বাইক আছে Honda Hornet two point zero, যে বাইকটা হচ্ছে খুবই কম চলা।
Hornet two point zero.
কত কিলো চলা ভাই এটা?
এটা তেরোশো কিলোমিটার চলা ভাই, অনলি তেরোশো কিলোমিটার চলা বাইক,
অনলি তেরোশো কিলো চলা বাইক, অনলি তেরোশো কিলোমিটার চলা Honda Hornet two point zero.
Hornet two point zero.
এটা কি মানে বাইরে রাখছেন কেন?
এটা বাইরে রাখছি ভাই, এই গাড়িটা আমরা চট্টগ্রাম পাঠাবো, এটা কুরিয়ার হচ্ছে।
ও আচ্ছা, কুরিয়ার হচ্ছে এটা।
এই গাড়িটা আমাদের আলটিমেটলি সেল হয়ে গেছে।
তাহলে আমার দর্শক কি পাবে?
আপনার দর্শক এই এর চাইতেও সেম সেম বাইক পাবে, এর চাইতে কম কিলোমিটার চলা বাইক পাবে। ST Motors এই টাইপের বাইক রাখে যারা নিয়ে বিজনেস করতে পারবে।
আচ্ছা,
এরকম টু পয়েন্ট জিরো আমাদের কাছে আরও অ্যাভেলেবেল আছে, যে কেউ আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন।
নেক্সট সপ্তাহে ভিডিওতে পাবো
একশো একশো বাইক পাবেন, একশো বাইক না পাইলে আপনার ব্লগই করবেন না।
একশো বাইক, সাথে কিন্তু এইরকম নতুন নতুন কন্ডিশন, তেরোশো কিলো চলা, একদিন ব্যবহার হওয়া, পাঁচ দিন ব্যবহার হওয়া, এক মাস ব্যবহার হওয়া বাইকগুলো পাবেন।
একশো বাইক কন্ডিশন রাইট, এক মাস বাইক পাবেন।